ইসলামপুর আদালত থেকে আসামি নিয়ে যাওয়ার পথে পাঞ্জিপাড়ায় দুষ্কৃতীদের গুলিতে জখম হল দুই পুলিশ কর্মী বুধবার ঘটনাটি ঘটেছে গোয়ালপোকরের পাঞ্জিপাড়া এলাকায় জখম দুই পুলিশ কর্মীর নাম নীলকান্ত সরকার ও দেবেন বৈশ্য জানা গিয়েছে রায়গঞ্জ থেকে ইসলামপুর মহকুমা আদালতে আসামি নিয়ে আসার পর আবার সেই আসামিকে নিয়ে যাওয়ার সময় গুলিতে জখম হয় তবে কিভাবে গুলি চলল তা এখনও জানা যায়নি জখম পুলিশ কর্মীদের উদ্ধার করে ইসলামপুর হাসপাতালে নিয়ে আসা হয় দুজনকেই রেফার করা হয়েছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে जो देलु भसो न न इना न गिल्दनको सरकार बढ्दै छ भसो इनी भूमेको लागि न इनीले मात्रै न न गिल्दनको सरकार इनीले संगठित दुगाए फाइदाका कार्डहरु एको लागिराछ हाम्रो चुबुलो चलारी गनको सरकारले पनि इनीले छोड्यो हामीनी आ आ इनी वेट गर्नेले युट्युबले भेरिदिन्छु भेरिदिन्छु 나도 이 미래 중에 우리가 제일 거짓된 일이라고 할수 있는 게

ও পুলিশকে ফায়ারিং করে পালিয়ে গেছে বললেন একদম জোর হয়েছে দুইজন ইনজুরিকে এখন স্টাম্পুর হসপিটাল থেকে রেফার করা হলো নরমাল মেডিকেল কতজন আসামি ছিল গাড়িতে জানা গেছে না জানা যায়নি এই ভাই রিভলভারটা কোথা থেকে পেল সেটা জানা গেছে সেটাও জানা যায় তাহলে কে গুলিটা কে চালালো তাহলে তো যে পালাইছে সেই চালাতো আসামি চালে তো ওর কাছে রিভলভারটা কোথা থেকে আসলো নিশ্চয়ই রিভলভারটা কোথা থেকে আসছে ওখানে গাড়ির মধ্যে কোনো না কোনো কারণে কোথা থেকে আসছে হয়তো তো ওকে কি দেখলাম যে দুইজন ইনজুরি হয়েছে দুইজনই এ আছে